নমস্কার বন্ধুরা, jisur parthona YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে সুস্থ ও স্বাভাবিক আছেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনারা সকলে সুস্থ স্বাভাবিক থাকুন এবং ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করুন। এই ভিডিওটা আপনারা অতিমাত্রা লাইক করবেন, কেননা ঈশ্বরের আপনাদের আশীর্বাদ দেবে এবং আপনাদের যাচাই করবে যে ঈশ্বর আপনাদের মনে জায়গা করে নিতে পেরেছে কি। আজকে আমরা একটা বিশেষ বিষয়ে আলোচনা করব, সেটা হলো আমরা ইস্টার সানডে যিশুর পুনরুত্থানের কোন দিন কোন দিন পালন করে থাকি সেটা আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। তার আগে আপনাদের একটা কথা বলবো, আপনারা যদি আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ঠিক আছে, আর এটা jisur parthona type করবেন। কেন সাবস্ক্রাইব করবেন? কেননা এই চ্যানেলে আপনাদের ঈশ্বরের সম্বন্ধে পুরো জ্ঞান দেওয়া হয় এবং আপনাদের সমস্ত রকম ইনফরমেশান তথ্য এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো আমরা চাইবো আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কেননা এই চ্যানেলে দেখুন বাংলার মাধ্যমে সমস্ত আছে, চাকরির ক্ষেত্রে, ঘরের ক্ষেত্রে প্রার্থনা এবং আপনার মনকে পরিশুদ্ধ করার প্রার্থনা, ঈশ্বর কী কীভাবে উপদেশ দেন এবং কী কীভাবে মেনে চলার জন্য বলেন, সে সব সম্বন্ধে আপনাদের এখানে তুলে ধরা হয়েছে। আশা করব আপনারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকনটা আছে সেটাও পুশ করবেন, আর চ্যানেলটা অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের অতিমাত্রায় শেয়ার করবেন। চলুন আজকে বিষয় সম্বন্ধে আমরা জানি কোন দিন আমরা ইস্টার সানডে পালন করে থাকি। সম্ভবত অনেকে অনেক রকম মত ব্যক্ত করে, তারা নির্দিষ্ট করে দিন, কেননা ঈশ্বরের এই আবির্ভাবের দিন বা মৃত্যু থেকে আবির্ভাবের দিন একটু জটিলতর মানিক গণনা হিসাবে, এবং সেই গণনা সকল বিজ্ঞানীদের মতে মার্চ মাসের শেষ সপ্তাহ, মানে আপনার বাইশ থেকে তিরিশ বা কুড়ি পঁচিশ এরকম শেষ সপ্তাহ থেকে আমরা যদি আকাশে পূর্ণ পূর্ণিমা বা পূর্ণ চাঁদ দেখি, সেই পূর্ণ চাঁদ দেখার এক সপ্তাহ পর আমরা যে কোনো একটা দিন ঠিক করে থাকি। অতএব আপনারা যদি পঁচিশ তারিখে পুরো পূর্ণ পূর্ণিমা চাঁদ দেখেন, সেই পঁচিশ তারিখের পর এক সপ্তাহ হতে পারে আপনার দু থেকে চার এপ্রিল বা চার থেকে আট এপ্রিল বা পাঁচ থেকে দশ এপ্রিলের মধ্যে, সেই সময়ের মধ্যে যে সানডেটা হয় সেই সানডে বা দিনটা, যে কোনো দিনটা আমরা একটা দিন হিসাবে বা আমরা ইস্টার সানডে হিসেবে পালন করে থাকি। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝেছেন, আমাদের কোনো মতবিরোধ হলো না যে কোন দিনটা আমরা ইস্টার সানডে হিসাবে পালন করে থাকি। আপনাদের যদি কোনো মতামত থাকে বা আপনাদের কোনো যদি জানবার থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করবেন, আর আপনাদের কাছে যদি এমন কোনো ভালো ইনফরমেশন থাকে অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওটা অবশ্যই দেখবেন। তো আশা করবো আপনারা বুঝতে পেরেছেন দিন বছরে কোন দিন আমরা ইস্টার সানডে হিসেবে পালন করে থাকি। যাওয়ার আগে আপনাদের একটা কথা বলে রিকোয়েস্ট করুন, বন্ধুদের সাথে অতিমাত্রায় শেয়ার করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব। আমিন।